ভিউয়ার্স, আপনারা সবাই আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন দয়া করে কমেন্টে জানিয়ে যাবেন। আজকে আমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন আমার একটা দোকান আছে, আমি দোকানদারি করি। আমার দোকানে ধরেন কসমেটিক্স, জুতা, বিভিন্ন আইটেমের জিনিসপত্র আছে, এগুলো বিক্রি করি, কেনাবেচা করি। আর দোকান মানেই তো বাকি। তো কিছু কাস্টমার আছে আপনার তিন দিন চার দিন বা এক সপ্তাহ আপনার নগদে খাবে, নগদে নিবে, অর্থাৎ নগদ টাকায় কেনাকাটা করব। এক সপ্তাহ টানা এক সপ্তাহ নগদে কেনাকাটা করব, এক সপ্তাহ পর বাকি নিব। মানে দোকানের বিশ্বাস, দোকানদারের বিশ্বাস মানে যোগাবে এক সপ্তাহ। এক সপ্তাহ বিশ্বাস যোগানোর পরে এক সপ্তাহ পর সে বাকি চাইবে দোকানদারের কাছে। বলবে আমি তো আপনার সাথে ভালো লেনদেন করছি, আপনার দোকান থেকে সবসময় খাই, আপনারা সবসময় নগদে টাকা টুকা দিয়ে দেই, তাইলে আপনি আমার বাকি দিবেন না কেন, বাকি দেন। তখন সে বিশ্বাসযোগ্যতা অর্জন কইরা সে ওই বাকি চায়। তখন আমরাও তাকে বাকি দেই, বিশ্বাস বিশ্বাসের কারণে তাকে বাকি দেই, বাকি দিতে বাধ্য হই। এই বাকি দেওয়ার পরে আগামী ছয় মাস সে আর চেহারা দেখায় না, ছয় মাস আর তাকে দেখা যায় না। হ্যাঁ, সেও ওই বাকিটা নিব কেমন, ছয়শো, এক হাজার, দুই হাজার এরকম বড় বাকি নিব। ছয় মাস এক বছর আর হ্যাঁ চেহারা দেখা যায় না। মানে আমার দোকানের সামনে দিয়ে আগামী ছয় মাস সে হাঁটবে না। এই হলো এক ধরনের বাকি কাস্টমার। আরেক ধরনের বাকি কাস্টমার হইলো আইসা আপনার লগে ভালো ভালো কথা কইব, এক সপ্তাহ কোনো নিব না, মালামাল নিব না, কিন্তু আপনার লগে আইসা ভালো ভালো কথা কইব, আপনার লগে যোগাযোগ রাখবো, সবসময় ভালো সম্পর্ক রাখবো, আপনার লগে ভালো সম্পর্ক রাইখা আপনার লগে বন্ধুত্ব তৈরি করে আপনার দোকান থেকে জিনিসপত্র নিয়ে যাইব, নিয়া পরা আপনার লগে আর যোগাযোগ রাখবো না, আপনার লগে বন্ধুত্ব ছিন্ন করে দিব, ওই টাকা কয়েক মাস ঘুরাইব। তারপরে যদি আপনি বাকি টাকা আপনি চান, তখন উল্টা আপনার সাথে ফায়ার, হ্যাঁ ব্যাকফায়ার করব। সে মনে হয় যে দোকানদার কাস্টমাররে বাকি দিয়াই বিশাল অন্যায় কাজ করে লাইছে। হ্যাঁ, দোকানদার অপরাধ করছে বাকি দিয়া, বাকি দিয়া আর সেই বাকির আর কোনো খবর নাই। ঠিক আছে, বাকি চাইতে গেলেই ওই কাস্টমারের সাথে ঝগড়া বাঁধে, বাকি চাইতে গেলেই মান ইজ্জত লয়া টান দেয়। হ্যাঁ, আমি কি তোর টাকা খায় যামুগা, আমি কি তোর টাকা খায় মাইরা যামুগা, তোর টাকা দিব না, হ্যাঁ এরকম কথাবার্তা কয়। তো দোকান দিয়া ছোটোখাটো একটা দোকান দিয়া মোটামুটি ভালোই অভিজ্ঞতা হয়েছে, মানুষ চিনলাম, কত ধরনের কত কিসিমের যে মানুষ আছে আল্লাহর দুনিয়ায়, ঠিক আছে। আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা কয়ে আপনারে খাইয়া তুস করে লইব, মাগার আপনার যদি হের কাছ থেকে টেয়া চাইতে যান তাইলে বুঝবেন হ্যাঁ কি মাল, হ্যাঁ কি জিনিস। সুতরাং আপনারা যদি কেউ নতুন ব্যবসা দেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে ব্যবসা দিয়েন, আর বাকি কাস্টমার থেকে একটু দূরে থাকেন, খাইয়া দোকান তুস করে দিব। তো সবাই ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে আপনারা লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার কথার সাথে একমত হলে আপনারা সবাই শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।